পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে হবিগঞ্জ শহরের চৌধুরী বাজার এলাকায় অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। সোমবার বিকেলে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর ও নিরাপদ খাদ্য অধিদপ্তরের যৌথ অভিযানে দুটি প্রতিষ্ঠানকে অতিরিক্ত দামে সয়াবিন তেল বিক্রি ও মজুদ রাখার অপরাধে জরিমানা করা হয়। ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক শ্যামল পুরকায়স্থ জানান, অতিরিক্ত দামে সয়াবিন বিক্রি করার অপরাধে চৌধুরী বাজারের একটি প্রতিষ্ঠানকে পঁচিশ হাজার টাকা এবং মজুত করার অপরাধে নবীগঞ্জ সড়কের উমেদনগরের ফৌজিয়া স্টোরকে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় চৌধুরী বাজারে আরও দুটি প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়, তবে সেখানে গুরুতর কোনো অনিয়ম না পাওয়ায় সতর্ক করে দেয়া হয়। অভিযানে নেতৃত্ব দেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক শ্যামল পুরকায়স্থ এবং নিরাপদ খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা সাকিব হোসেন। সেনাবাহিনীর একটি দল ভ্রাম্যমাণ আদালতকে সহযোগিতা করে।